চাকরি ফেরানোর দাবিতে বৃহস্পতিবার থেকে অনশনে চাকরিহারা শিক্ষকরা। সংগ্রামী যৌথ মঞ্চে অনশনে বসেছেন তারা। জানা গিয়েছে, ৭ জন চাকরিহারা শিক্ষক অনশন শুরু করছেন। চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাসের দাবি, চাকরি ফিরে না পাওয়া পর্যন্ত অনশন চালিয়ে যাব।
নাগরিকদের, আইনজীবীদের, বিচারপতিদের, দেশের প্রধান বিচারপতিদের সকলদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের অবিলম্বে বাঁচান। কারণ আমাদের পরিবারে প্রত্যেকের চারজন পাঁচজন করে সদস্য আছে এবং বৃদ্ধ বাবা মা রয়েছে, তারা নানান শারীরিক অসুখে ভুগছেন। সুতরাং আমরা যে যোগ্য চাকরিহারারা পথে বসে যাব, আগামী দিনে আমাদের যে জীবনটা অনিশ্চিত, তাই সুনিশ্চিত করার জন্যই এই আন্দোলনের একটা শান্তিপ্রিয় অহিংস কর্মসূচি হিসেবে আমরা সংগ্রামী যৌথ মঞ্চের ছাতাতলে অনশনে বসলাম।
চাকরি ফেরানোর দাবিতে অনশনে বসেছেন সায়নী রায় হালদার। তার অভিযোগ, যারা দুর্নীতিগ্রস্ত তাদের সাথে আমাদের এক করে দেওয়া হলো, অযোগ্যদের থেকে আমাদের আলাদা করুক ssc. শুধুমাত্র 20,000 30,000 সংখ্যা বলা হচ্ছে, এর পিছনে তাদের একটা পরিবার রয়েছে। আমরা বাধ্য হলাম এই কর্মসূচি গ্রহণ করতে। কলকাতা থেকে শেখ চিকু ও শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.